যাদের বাজেট কম মাত্র ১৬০০০ টাকা, এক টাকাও লাগবে না।
তাদের জন্য অর্ডার করতে অগ্রিম কত টাকা দিতে হবে?
3 ইঞ্চি ফিটনেসে একটি প্রেসিডেন্ট খাট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা খাট আপনারা পেয়ে যাবেন ফুল বক্স। এই একটি খাট যেটা দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং যারা ইউজ করতে চান তাদের জন্য এই ড্রেসিংটা ভিতরে ইউজ করবেন জায়গা আছে, যা আছে সব কিন্তু হাতে নকশা করা, 100% আকাশমণি কাঠের প্রত্যেকটা ফার্নিচার।
ফুটা কলসি, মানে
আজকে যে কটা বেডরুম প্যাকেজ দেখাবো বা সিঙ্গেল সিঙ্গেল মাল যারা নেবেন এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি খরচ কিন্তু সম্পূর্ণ আমাদের থাকবে। 100% আকাশমণি কাঠ যদি আপনাকে ইউজ করতে চান তাহলে স্ক্রিন দেওয়ার নাম্বার কিন্তু এখনই আপনি যোগাযোগ করতে পারেন। প্রেসিডেন্ট খাট পেয়ে যাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট, তার সাথে ম্যাট্রেস থাকবে গিফট হিসাবে, তার সাথে থাকতেছে একটি ইউনিক মডেলের একটি সুকেস, 4 পাল্লা থাকবে, তার সাথে থাকতেছে একটি আলমারি ড্রেসিং টেবিল, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে।
চার পাল্লার ড্রেসিং টেবিল, দেখেন
বেডরুম সেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি ওয়ার্ডরোব ইউনিক মডেলের ভিতরে।
চারটা ডয়ের একটা পাল্লা হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম আলবারাকার শরীয়তপুর ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালো হবে, বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আলবারাকার শরীয়তপুর ফার্নিচার থেকে আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের সেই সুপরিচিত মুখ মোহাম্মদ ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রবাসী ভাইদের জন্য বিশেষ করে আমার ভিডিওটা হয়, প্রবাসী ভাইদের জন্য আজকে অনেক সুবিধা আছে, সুযোগ সুবিধা অনেক রাখছি।
আচ্ছা আচ্ছা,
যেরকম আজকে যে কটা বেডরুম প্যাকেজ দেখাবো বা সিঙ্গেল সিঙ্গেল মাল যারা নেবেন এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি খরচ কিন্তু সম্পূর্ণ আমাদের থাকবে।
আজকের ভিডিওতে
এবং আজকে আপনাদের আমি দেখাবো যে মাত্র 95,000 টাকা বেডরুম সেট, তার সাথে পেয়ে যাবেন 1,35,000 টাকার বেডরুম সেট। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, আরো কম দামে আপনাদের বেডরুম সেট দেখাবো, কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
ওকে,
যাদের আপনারা কম প্রাইসে বা সিঙ্গেল সিঙ্গেল মাল লাগবে তাও কিন্তু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
ফুল ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখুন।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো, সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন দেখাবো, এবং কিছু বেডরুম প্যাকেজের দাম থাকবে লাখ টাকার নিচে এবং কিছুটা থাকবে লাখের উপরে।
জি অবশ্যই কিছু থাকবে উপরে। জি,
তো সবই পাবেন, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো ভিডিওর শুরুতে যদি আপনার দোকানে এসে ঠিকানা বলে দিতেন ভাই।
আমাদের ঠিকানা হলো, বিগত আমরা যেই ঠিকানা ইউজ করতাম, ঢাকা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজের উল্টা পাশে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। আর একটু বলে দেই, আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা কিন্তু জানে 100% আকাশমণি কাঠ যদি আপনাকে ইউজ করতে চান তাহলে স্ক্রিন দেওয়ার নাম্বার কিন্তু এখনই আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, প্রবাসী ভাইরা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা ঢাকার আশেপাশে থাকেন, হাতে যদি সময় থাকে অবশ্যই দোকানটা ভিজিট করে যাবেন।
অবশ্যই
তো আজকে শুরু করবেন কোন প্যাকেজটা দিয়ে ভাই?
আজকে শুরু করব মাত্র লক্ষ টাকার নিচে একটি বেডরুম সেট নিয়ে, যে বেডরুম সেট অসাধারণ বেডরুম সেট,
মানে এই বেডরুম প্যাকেজের দাম থাকবে লাখ টাকার নিচে।
লাখ টাকারও নিচে।
আইটেম কি কি দিবেন ভাই?
আইটেম থাকতেছে বেডরুম সেট একটি কিং সাইজের খাট, 6 feet by 7 feet, head side leg side same design, তার সাথে কিন্তু হাই সাথে ডিজাইন থাকবে।
ফুল বক্সের। ওকে, ভাই
এবং বিছানা থাকবে মেহগনি কাঠের, তার সাথে একটি 6 ফিট বাই 7 ফিট একটি ওয়াল শোকেস।
চার পাল্লার।
এইখানে শেষ না, তার সাথে রয়েছে একটি আলমারি টু পার্ট, তার সাথে রয়েছে একটা 4 ফিটের একটি ড্রেসিং টেবিল, তাও কিন্তু লাভ ডিজাইনের ভিতরে।
আচ্ছা, তারপরে ভাই তিন চাল মডেল।
জি অবশ্যই এই ফুল বেডরুম সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকায়, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এই হলো আপনার ফুল বেডরুম প্যাকেজ, সাথে ডেলিভারি। এই প্যাকেজটা কি কাটতে বানাচ্ছেন আপনারা?
এই বেডরুম সেটটা কিন্তু আমাদের যে কোনো বেডরুম সেট দেখাবো 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা, যদি মিস্ত্রিদের যাচাই করতে চাই?
অবশ্যই যাচাই করার সুযোগ আছে মোবাইলে বা আপনি ভিডিওতে যতই আপনার সাথে আমি ফোনে কথা বলি, মূল বেচা কিনি এটা না, আপনার কাছে যখন মাল সরাসরি যাইবো মূল বেচা কিনি কিন্তু ভাই ওইটা, কারণ চোখে দেখা আর ভিডিওতে দেখা এক না।
অবশ্যই ভাই, অবশ্যই।
তাই চোখে দেখবেন আর ভিডিওতে দেখবেন, মিলাবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের দাম মাত্র 95,000।
95,000 টাকা। এখানে শেষ না, আরো কম দামে বেডরুম সেট দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো কিছু প্যাকেজের কালেকশন দেখাবো ভাই।
তার পাশাপাশি আমি এই একটা বেডরুম সেট আপনাদের নিয়ে আসলাম, যে বেডরুম সেটে যারা একটা প্রেসিডেন্ট খাট পেয়ে যাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট।
একটা প্রেসিডেন্ট খাট পেয়ে যাবেন।
শুধু প্রেসিডেন্ট খাটটা কিন্তু 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে, তার সাথে মেট্রেস থাকবে গিফট হিসাবে।
ওকে ভাই, তারপর কি দিবেন?
তার সাথে থাকতেছে একটি ইউনিক মডেলের একটি সুকেস, 4 পাল্লা থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার পেয়ে যাবেন।
চার পাল্লার। ওকে ভাই, তারপরে কি থাকবে?
এইটার সাইজ কিন্তু 6 ফিট বাই 7 ফিট। তার সাথে থাকতেছে একটি আলমারি ড্রেসিং টেবিল, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে।
ড্রেসিং টেবিল, দেখেন একের ভিতর দুই,
জি অবশ্যই এই বেডরুম সেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি ওয়ার্ডরোব ইউনিক মডেলের ভিতরে।
চারটা ডয়ের একটা পাল্লা হবে।
জি এই ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ঘরে বসে মাত্র 1,10,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
এই হলো বেডরুম প্যাকেজ, সাথে পাবেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এর পাশাপাশি কোন প্যাকেজটা দেখাবেন ভাই?
এর পাশাপাশি আমি আরো বেডরুম সেট দেখাবো, আপনারা এই একটা বেডরুম সেট দেখেন, যে লক্ষ টাকা বেডরুম সেট, লাখ টাকায় বেডরুম সেট।
ওরে ভাই ভাই, লাখ টাকা। আচ্ছা, নিচে দিলে একটু ভালো হয়।
নিচে দিলে ভালো হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তা আমি আপনাদের এখানে বলে দেই এই বেডরুম সেট কি কি আছে। একটি জোড়া লাভ হলো একটা ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিট।
একটা ফুল বক্সের খাট পেয়ে যাবেন।
এখানে শেষ না, হাই সাথে কিন্তু ডিজাইন করা আছে।
দেখেন এই খাটের হাই সাথেও কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
জি তার সাথে ড্রয়ার ডিজাইন করা আছে, পাশাপাশি একটি সুকেস পেয়ে যাচ্ছেন, উপরে 4টা পাল্লা, দুই পাশে পাল্লা থাকবে, মাঝখানে ড্রয়ার থাকবে 6 ফিট বাই 7 ফিট।
তারপরে ভাই, আচ্ছা, চার পাল্লার। আচ্ছা,
তার সাথে একটি 4 ফিট বাই 7 ফিট একটি ড্রেসিং টেবিল থাকবে, তার সাথে একটি আলমারি থাকবে, দুই পাল্লা একটা আলমারি থাকবে।
একটা ড্রেসিং টেবিল থাকবে, দুই পাল্লার একটা আলমিরা থাকবে।
এই ফুল বেডরুম প্যাকেজটা আমরা 1 লক্ষ টাকা দিচ্ছি, কিন্তু আপনারা যারা প্রবাসী ভাইদের জন্য মাত্র 95,000 টাকা।
এই হলো বেডরুম প্যাকেজ। দেখেন 1 লাখ টাকার বেডরুম সেট প্রবাসী ভাইদের জন্য কিন্তু 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 95,000 টাকা পেয়ে যাবেন।
জি 95,000 টাকা, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না, Cash on delivery.
সাথে পাবেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। অর্ডার করতে অগ্রিম কত টাকা দিতে হবে? Cash on delivery. আচ্ছা, পাশাপাশি তো আরেকটা বেডরুম প্যাকেজ আছে ভাই।
শুধু এখানে শেষ না, আরো কমের ভিতরে যাদের বেডরুম সেট প্রয়োজন তাদের জন্য এই বেডরুম সেটটা আপনারা নিতে পারেন, বা কেউ গিফট হিসাবে চাইলেও দিতে পারেন।
আচ্ছা,
এই বেডরুম সেটে থাকবে একটি 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজ খাট, ফুল বক্সের খাট।
একটা ফুল বক্সের খাট,
তার পাশাপাশি থাকবে একটি সুকেস থাকবে 6 ফিট বাই 7 ফিট, 4 পাল্লা।
4 পাল্লার। ওকে ভাই, তারপরে
তার সাথে পেয়ে যাচ্ছেন একটি ড্রেসিং টেবিল, জি, তার সাথে একটি 4.5 ফিট বাই 5.5 ফিট একটি ওয়ার্ডরোব থাকবে।
আপু মনিদের ক্রাশ। ওকে ভাই, একটা ওয়াইড্রোব থাকবে। এই হলো বেডরুম প্যাকেজ।
এই ফুল বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন ৮৫,০০০ টাকা,
এই বেডরুম প্যাকেজের দাম কত রাখবেন ভাই?
মাত্র ৮৫,০০০ টাকা, এবং ডেলিভারি খরচ সম্পূর্ণ আমাদের, আর কোনো অগ্রিম কোনো অ্যাডভান্স লাগবে না।
দেখেন ফুল প্যাকেজের দাম মাত্র ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকাতে আর দেরি না করে এখনই কিন্তু চাইলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার ফাইনাল করতে পারেন।
ডেলিভারি খরচটা কার থাকবে ভাই?
সম্পূর্ণ আমাদের, লেবার খরচ আমাদের, অগ্রিম এক টাকাও লাগবে না।
অগ্রিম দিতে হবে কত টাকা?
তা আমি আবারও বলি, যাদের একটু আরো যে সিঙ্গেল সিঙ্গেল আমার কিছু মাল দরকার, যেটা আমার বেডরুম সেটও লাগবে অথবা বেডরুম সেট লাগবে না, সিঙ্গেল কিছু মাল লাগবে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদের।
আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের দাম মাত্র ৮৫,০০০, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
৮৫,০০০ টাকা সারা বাংলাদেশ।
পাশাপাশি কিন্তু আমরা আরেকটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো,
পাশাপাশি আরো একটি বেডরুম সেট আপনাদের নিয়ে আসলাম, যে বেডরুম সেটে কিন্তু পেয়ে যাচ্ছেন নতুন নতুন কিছু কালেকশন। এই বেডরুম সেটটা আমি দেখাই, 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজের খাট।
একটা ফুল বক্সের খাট।
শুধু খাটে শেষ না, এটা কিন্তু 3 ইঞ্চি কাঠের ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ হাতের ডিজাইন।
ওকে ভাই, দেখেন। আচ্ছা, সম্পূর্ণ গিফট।
সাথে পেয়ে যাচ্ছেন একটি ম্যাট্রেস এবং ড্রয়ারও কিন্তু ডিজাইন করা থাকবে, হাই সাথেও ডিজাইন থাকবে।
ওকে ভাই, হাইসাতেও ডিজাইন করা,
পাশাপাশি 4.5 ফিট বাই 5.5 ফিট একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
শুধু ওয়ার্ডরোব এখানে শেষ না, সম্পূর্ণ ওয়ার্ডরোবটা কাঠের থাকবে এবং ড্রয়ারও কিন্তু কাঠ, যে আকাশমণি কাঠ।
আকাশমণি,
তার পাশাপাশি একটি নতুন ডিজাইনের পেয়ে যাচ্ছেন একটি 4 পাল্লার সুকেস, যেটার সাইজ থাকবে 6 ফিট বাই 7 ফিট।
চার পাল্লার শোকেস। আচ্ছা ভাই,
তার পাশাপাশি একটি ড্রেসিং বলবেন, আলমারি বলবেন, যা বলবেন বলতে পারবেন ইনশাল্লাহ। এটা থাকবে ফিটনেস 4 ফিট বাই 7 ফিট ড্রেসিং টেবিল।
আচ্ছা ওকে ভাই,
তার পাশাপাশি থাকবে একটি 6 4 একটি ডাইনিং টেবিল,
দেখেন ক্যাপসুল মডেলের 6টা চেয়ার একটা ডাইনিং টেবিল পেয়ে যাবেন।
ডাইনিং টেবিল থাকবে। তার পাশাপাশি কিন্তু আপনারা এই ফুল বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা হলে কিন্তু এখনই অর্ডার করতে পারেন।
দেখেন 1,35,000 পেয়ে যাবেন এই বেডরুম প্যাকেজ, সাথে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
জি, তা আমি একটু আবার দেখাই দিই আপনাদের একটা কিং সাইজের খাট, 3 ইঞ্চি ফিটনেস, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব আর একটি ডাইনিং টেবিল, যেটা 6 4-এর
একটা খাট থাকবে। আচ্ছা, এই প্যাকেজের দাম মাত্র,
1,35,000 টাকা, Delivery free.
সাথে ডেলিভারি ফ্রি।
তারপরে যারা নিতে ইচ্ছুক এখনই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা, এর পাশে আমরা কিছু সিঙ্গেল ফার্নিচার কালেকশন দেখাবো, সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি অবশ্যই,
সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার কালেকশন আছে, যার যেটা খুশি ওইটা নিতে পারবেন। শুধু একটা স্ক্রিনশট দিবেন অথবা এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে দেখতে পারবেন।
জি অবশ্যই। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা লম্বা করবো না, সংক্ষেপে দেখাবো। যারা সিঙ্গেল সিঙ্গেল মাল নিতে ইচ্ছুক আমার ভিডিওটা দেখবেন। আপনাদের কিন্তু আজকে আমি মাত্র ১৫,০০০ টাকা খাট দেখাবো, তাও কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না। তার সাথে পেয়ে যাবেন ২৪,০০০ টাকা ফুল বক্স খাট, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তা এই একটি খাট যেটা দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, এইটার দাম থাকবে মাত্র ২৬,০০০ টাকা, 2 ইঞ্চি ফিটনেস, সাথে হাই সাথে ডিজাইন থাকবে।
আর এটার দাম কত রাখবেন? আচ্ছা, সাথে ডেলিভারি ফ্রি, হাই সাথেও ডিজাইন।
জি, ডোয়ারের ডিজাইন থাকবে, headset leg side same design থাকবে।
ওকে, মাত্র।
যে কটা দেখাবো আমি একটু সংক্ষেপে বলে দিই। 26,000 টাকা যে কটা দেখাবো একটা স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা হাইসা ডিজাইন থাকবে, ডোয়ারের ডিজাইন থাকবে, দাম থাকবে মাত্র 26,000, ফিটনেস থাকবে 2 ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, তো পাশাপাশি এই যে আরো খাট আছে ভাই,
পাশাপাশি একটা 3 ইঞ্চি ফিটনেস একটি প্রেসিডেন্ট খাট পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
37,000, সাথে ডেলিভারি ফ্রি।
জি, Delivery free.
এই যে আরেকটা আছে ভাই,
এইখানে আরো একটি 3 ইঞ্চি ফিটনেস একটি জোড়া কলসের ভিতরে দাম মাত্র 37,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। একটা স্ক্রিনশট দিবেন, মাত্র 24,000 টাকায় খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স কিন্তু এটা।
24,000 টাকা। ওরে ভাই রে ভাই,
আমাদের প্রত্যেকটা খাট আপনারা পেয়ে যাবেন ফুল বক্স। এই একটি খাট যেটা দেখতে পারতেছেন ফুটা কলসি, এই খাটটা পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা, ফুল বক্স।
ফুটা কলসি।
একটা স্ক্রিনশট দিতে পারেন, সাথে একটা জোড়া কলস পেয়ে যাবেন, এটার দাম থাকবে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, জোড়া কলসি দেখেন, মানে যেই খাটগুলো 35 থেকে 37,000 টাকা দাম, ওগুলো কিন্তু প্রত্যেকটা 3 ইঞ্চি ফিটনেসের উপরে 6 ফিট বা 7 ফিট পেয়ে যাবেন।
3 ইঞ্চি ফিটনেস, 6 ফিট বাই 7 ফিট।
এবং যেগুলো পাবেন 26,000 টাকায়, ওগুলো কিন্তু 2 ইঞ্চি ফিটনেসের ফুল বক্সের খাট হবে, ওটা কিন্তু আপনারা হাই সাথে ডিজাইন পেয়ে যাবেন। এবং যেই খাটগুলো 24,000 ফুল বক্সের কিন্তু leg side head side same design থাকবে, ওটাই কিন্তু 2 ইঞ্চি পাবেন, ওইটাতে কিন্তু হাই সাথে ডিজাইন থাকবে না।
জি অবশ্যই। তার পাশাপাশি এইখানে আরো একটি খাট, এটা প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
আচ্ছা, তো এইটা দেখেন।
তারপরে যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট মারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। পাশাপাশি এই একটা 3 ইঞ্চি প্রেসিডেন্ট খাট, যেটার দাম থাকে মাত্র 37,000 টাকা। এটা কিন্তু ইউনিক ডিজাইন, সম্পূর্ণ হাতে কাজ করা। একটু দেখা দেন, আমাদের এখানে যা আছে সব কিন্তু হাতে নকশা করা।
ওকে ভাই,
পাশাপাশি এই একটি খাট, যেটার দাম থাকবে মাত্র 24,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 100% আকাশমণি কাঠের প্রত্যেকটা ফার্নিচার।
তো এর পাশাপাশি ভাই 24,000।
তার পাশাপাশি এই একটা প্রেসিডেন্ট খাট 3 ইঞ্চি ফিটনেস, দাম মাত্র 35,000 টাকা।
আচ্ছা,
এইখানে শেষ না, আমি এখানে একটা আপনাদের সুকেসের কালেকশনটা দেখাই।
3 পাল্লার দেখেন,
হ্যাঁ, এই একটা সুকেস 5 ফিট বাই 7 ফিট, একটা সুকেস 5 ফিট বাই 7 ফিট। স্ক্রিনশট দিবেন, যেটা নেবেন দাম থাকবে মাত্র 20,000 টাকা।
দুইটা ডিজাইন আছে 3 পাল্লার, কিন্তু নিচেও 3টা পাল্লা হবে, উপরেও 3টা পাল্লা।
তো দাম থাকবে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
সাথে পাবেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একটা স্ক্রিনশট দিবেন, একটা, দুইটা, তিনটা, যেটাই নেবেন দাম থাকবে আজকে মাত্র 26,000 টাকা।
দেখেন মাত্র 26,000 টাকা 4 পাল্লার সুকেস পেয়ে যাবেন।
1 2 3, যেটা নেবেন দাম থাকবে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, পাশাপাশি তো ভাই ফুল বক্সের খাট আছে দেখেন,
জি, পাশাপাশি এই যে ফুল বক্স খাট 2 ইঞ্চি ফিটনেস 24,000, 24,000, 24,000।
24,000, 24,000,
তো এইখান থেকে আমি দেখাই, যেটা নেবেন একটা স্ক্রিনশট দেন, 24,000, একটা 24, 24, এটা 26,000, 26,000, 26,000।
এইটা মাত্র 24, 26,000, 26,000।
তো অবশ্যই স্ক্রিনশট কিন্তু দিবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিক থেকে আরেকটা আছে দেখেন, high body.
তারপরে এই একটা High body, এই যে এটা একটু নিচা বডি, এটা একটু হাই বডি।
ও আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র 27,000 টাকা।
27,000।
এটার দাম থাকবে ওয়াল সুকে 27,000 টাকা। ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং যারা ইউজ করতে চান তাদের জন্য এই ড্রেসিংটা ভিতরে ইউজ করবার জায়গা আছে।
মানে দেখেন ইউজ করেন স্পেস, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই,
জি, তার দাম থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
এই একটা ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল, এটার দাম থাকবে মাত্র 20,000 টাকা। তো যারা নিবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা
পাশাপাশি এই ড্রেসিং টেবিল যারা নেবেন দাম মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এই যে তিন চার ডিজাইনের ড্রেসিং টেবিল আছে ভাই।
তিন চার এই ড্রেসিংটা পেয়ে যাবেন 4 ফিট মাত্র 16,000 টাকা। এই একটা ড্রেসিং টেবিল দাম থাকবে 16,000 টাকা। এই স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না।
আচ্ছা,
তার পাশাপাশি আমি আপনাদের এই যে একটা ডাইনিং দেখাই, 6-4 একটি গ্লাস ডাইনিং, দাম থাকতেছে মাত্র 32,000 টাকা। তার পাশাপাশি আপনারা এই একটা ড্রেসিং টেবিল দেখতে পারেন,
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই, পুরো ড্রেসিং কিন্তু নকশা করা আছে দেখেন,
অনেক সুন্দর ড্রেসিং টেবিল। জি, এখানে কিন্তু লাইট সিস্টেমও কিন্তু পেয়ে যাবেন।
লাইটিং সিস্টেম আছে দেখেন, রাত্রে সাজুগুজু করতে লাইটিং এর অবশ্যই প্রয়োজন।
জি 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 অবশ্যই এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এই যে তিন পাল্লার একটা আলমিরা আছে ভাই,
জি, তিন পাল্লার একটি আলমারি পেয়ে যাবেন মাত্র 39,000 টাকা।
এই যে আরেকটা আছে ভাই,
এটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। এটা হলো নিম কাঠ, 100% নিম কাঠের একটি 311 সোফা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
নিম কাঠের সোফা। আচ্ছা, ভিতরে তো আরো কালেকশন আছে ভাই,
যে ভিতরে আরো কালেকশন আছে, আপনি এই যে এখানে একটা ড্রেসিং টেবিল দেখেন, এই একটা ড্রেসিং টেবিল যেটা 4 ফিট, দাম থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
একটা স্ক্রিনশট দিবেন, 20,000 টাকা।
আচ্ছা, এইটা
এটার দাম থাকবে মাত্র 22,000 টাকা।
আচ্ছা
খাটের কালেকশনটা একটু দেখাই, একটা স্ক্রিনশট দিবেন, 26,000, 26,000, 26,000, 26,000, 2 ইঞ্চি ফিটনেস, 20,000 টাকা।
26,000, 26,000, এটাও 26,000, এটা মাত্র 26,000। আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল ভাই ডাবল বক্সের মাত্র 20,000।
একটা স্ক্রিনশট দিবেন। জি, 20,000 টাকা। এটার দাম থাকবে মাত্র 16,000 টাকা। এই যে 26,000, 26,000, 26,000।
আচ্ছা, এবং আচ্ছা আচ্ছা, এটা মাত্র 26,000,
স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না। জোড়া লাভ 26,000।
26,000,
এটার দাম থাকবে মাত্র 24,000।
24,000, এটা
জি, এটার দাম থাকবে মাত্র 24,000।
24,000, ডেলিভারি ফ্রি।
জি, তো অবশ্যই ভিডিও কলে দেখার সুযোগ আছে আপনাদের।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো আছে দেখেন, এই যে 24,000 এটা ভাই।
24,000, এটার দাম থাকবে মাত্র 24,000।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা আছে দেখেন এটা।
জি, 26,000,
আচ্ছা, এর পাশাপাশি এই যে ডাবল বক্সের ড্রেসিং টেবিল আছে ভাই,
ডাবল বক্স 20,000 টাকা। স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না।
20,000। অবশ্যই ভাই।
20,000, 20,000, 20,000।
আচ্ছা আচ্ছা, 20,000।
তার পাশাপাশি এখানে আরো কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, এই যে খাটের কালেকশন ভাই, এই যে দেখেন 35,000।
35, স্ক্রিনশট দেন, 35, 35, একটা 35, এটা 35, 35।
আচ্ছা, এটাও মাত্র 35,000। ওকে ভাই, এটা মাত্র 35, এইটাও 35, এইটাও 35।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, 26,000, এটা মাত্র 26, এটা মাত্র 26,000।
এই একটা 26,000, 26,000, যেটা নেবেন 26,000, 26,000, 26,000,
ওকে ভাই, দেখেন 26,000 টাকা ডেলিভারি ফ্রি পাবেন।
সারা বাংলাদেশে।
অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হবে না, নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ছবি দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এক টাকা লাগবে না। শুধু এইখানে শেষ না, শুধু এখানে শেষ না, আরো কিন্তু অসংখ্য কালেকশন আছে।
তার পাশাপাশি আরো কিছু খাট দেখে আপনাদের, এই যে খাট দেখেন, যাদের বাজেট কম তাদের জন্য মাত্র ১৬০০০ টাকা সারা বাংলাদেশে, অগ্রিম এক টাকাও লাগবে না।
যাদের বাজেট কম তাদের জন্য এই খাটটা, সাথে ডেলিভারি ফ্রি। একটু ডিজাইনগুলো দেখে দিবেন ভাই। আচ্ছা, 16,000, 16,000।
১৬,০০০, ১৬,০০০, ১৬,০০০।
আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা আছে লাভ ডিজাইনে ভাই,
লাভ ডিজাইন, ভালোবাসার লাভ, ১৬,০০০, ১৬,০০০, ১৬,০০০।
16,000, 16,000।
তা যেটা নেবেন ১৬,০০০, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন।
তো অবশ্যই আজকে আমাদের ভিডিওটা একটু সংক্ষেপে এতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের মূলত ভিডিওটা বেশিরভাগ প্রবাসী ভাইদের জন্য হয়, তারা অগ্রিম অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়, সেক্ষেত্রে আমরা কোনো অ্যাডভান্স নিতেছি না। ডেলিভারি খরচ থাকবে সম্পূর্ণ আমাদের, লেবারের ঝামেলা নাই, গাড়ি ভাড়ার ঝামেলা নাই। তো ইনশাআল্লাহ আজকে ভিডিওটা এতটুকু ছিল। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর স্ক্রিন দেওয়া নাম্বার চাইলে এখনই আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, কেউ যদি আপনার আলবারাকার শরীয়তপুর ফার্নিচারটা সরাসরি দেখে নিতে চায় আসতে পারবে।
জি, সেক্ষেত্রে আমাদের লোকেশন হলো ঢাকা লালবাগ শহীদনগর, লোয়ার ব্রিজের উল্টা পাশে আসলে আমাদের দোকান পেয়ে যাবে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। তাই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসলে ভালো হবে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু শোরুমটাও ভিজিট করতে পারেন। তো কথা বাড়াবো না, আজকাল ভিডিওটা এখানে শেষ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।